মাস্টারমশাই, আপনি কিচ্ছু দেখেননি মাস্টারমশাই।
আবার তুমি এসেছো?
আপনি কিচ্ছু দেখেননি।
হ্যাঁ, আমি কিচ্ছু দেখিনি।
দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
কি দেখেছেন আপনি?
ওটাই তো শুনতে চাই, কি দেখেছি আমি?
কত রাতে দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, মনে করুন, মনে করুন, মনে করার চেষ্টা করুন।
মনে পড়ছে না।
আমি জানি আপনি ঠিক দেখেছেন, ইচ্ছে করে আপনি। মাস্টারমশাই, আপনি কিচ্ছু দেখেননি।
ওরকম কেন করছো? কত ভালো স্টুডেন্ট ছিলে তুমি লঙ্কা রতন।
ওসব কথা বলে আমাকে ভুল পথে চালিত করবেন না মাস্টারমশাই। মাস্টারমশাই, আপনি কিচ্ছু দেখেননি মাস্টারমশাই।
তুমি কি কাউকে মার্ডার করেছো? আর আর আমি তা দেখে ফেলেছি, এরকম কি ব্যাপার?
আহ, আপনার শেষ ইচ্ছেটা বলুন, আপনি পটল তুলতে চলেছেন।
আমার আমার শেষ ইচ্ছে, আমার শেষ ইচ্ছে, আমি তোমার কি এমন দেখে ফেলেছি?
আমি যখন রূপসী বস্ত্রালয়ে ওটা কিনি, আর আপনি তখনই দোকানে ঢোকেন আর সেটা দেখে ফেলেন।
কি ওটা?
লাল রঙের আন্ডার প্যান্ট।
লাল নয়, খয়েরি।
এই তো, এই তো দিব্যি, দিব্যি মনে আছে আপনার, দিব্যি মনে আছে। কেন দেখলেন ওটা? কেন দেখলেন? কত লুকিয়ে চুরিয়ে ওটা কিনেছি, কেউ দেখেনি। আপনি কেন দেখলেন মাস্টারমশাই? মাস্টারমশাই, আপনি কেন দেখলেন? মাস্টারমশাই, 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 আপনি কিচ্ছু দেখেননি মাস্টারমশাই।